এ ট্রাফিক মানবে না, জাম মানবে না, কোনো রকমের কোনো নো সিগন্যাল মানবে না। এই আপনার কিনা এর জন্য সব সময় সিগন্যাল ক্লিয়ার রয়েছে। এই স্পেশাল গোটার যাত্রীর মতো আপনার কিনা আগে বাড়তে থাকবে। তাই মুত্তাকির জন্য আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। বান্দা তুমি যদি মুত্তাকি হতে পারো তাহলে তুমি পৃথিবী থেকে যেদিন জান্নাতে যাবে সেদিন আমার স্পেশাল গোটার যাত্রীর মতো জান্নাতে যাবে। তোমার জন্য আমার স্পেশাল খাদেম নিযুক্ত থাকবে, ফেরেশতা থাকবে। তোমার তুমি যেখানে যেখানে অবতরণ করবে তোমার সঙ্গে পান থাকবে, পান থাকবে, পত্র থাকবে। আর আপনার কি নাম কুলকুল করে নদী বাইবে বইবে, খেতে থাকো, আগে বাড়তে থাকো। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন, খেতে থাকো, আগে বাড়তে থাকো। কেন কেন কেন? তুমি পৃথিবীর বুকে হয়েছো মুত্তাকি। ইন্নাল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের সমস্ত জায়গায় রয়েছে নিষ্কৃতি। বন্ধু, মুত্তাকি হলে তো তাহলে এই যে এত সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুত্তাকির জন্য যে স্পেশালি একটা ব্যবস্থা করে রেখেছেন, এখন আমাদের নিয়তে জাগছে যে আমরা মুত্তাকি হব, কামিয়াবি নিব, জান্নাতে যাব নিষ্কৃতির সাথে। এবার চলেন, মুত্তাকি হলে হতে গেলে কি করতে হবে? এবার যে আয়াতটা আমি লম্বা আয়াতটা পড়েছি সেটার তফসিল যাব, কারণ সময় হচ্ছে সাড়ে আটটা। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। পড়েন একবার আলহামদুলিল্লাহ।
তো এই মুত্তাকির লম্বা একটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করে রেখেছেন। এবার আসেন, মুত্তাকির দুইটা সেকশন রয়েছে, একটা হচ্ছে প্রাইমারি সেকশন আর একটা হচ্ছে হাই সেকশন। সম্মানিত শিক্ষিত সুধী মণ্ডলী, প্রাইমারি ছাত্রদেরকে পড়ানো বেশি কষ্ট না হাই সেকশনের ছাত্রদেরকে পড়ানো বেশি কষ্ট? একটু উত্তর দেন তো। প্রাইমারি। কিন্তু বেতন কাদের বেশি? হাই, তাই না? হাই টিচারদের বেশি বেশি। আর প্রাইমারিতে এত কষ্ট, এত কষ্ট, তারপরে এদের বেতন কম। সরকার কি এটা ঠিক করেছে? জি। তো মোত্তাকি হতে গেলে তার দুটা সেকশন রয়েছে, একটা হচ্ছে প্রাইমারি সেকশন আর একটা হচ্ছে হাই সেকশন। তো যেটা বেশি কষ্টের প্রাইমারি, সেই সেকশনটার জন্যে স্বয়ং দায়িত্ব নিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পড়েন এবার আলহামদুলিল্লাহ। আর হাই সেকশনটার জন্য আল্লাহ আয়াত নাজিল করেছে যে বান্দা তোমরা বড় হয়ে গেছো, বোঝার মানে ক্ষমতা এসে তোমরা এখন পড়ে নিও, পড়াশোনা করে মুত্তাকি হয়ে যেও। তো প্রাইমারি সেকশনটার মাত্র দুটি কথা বলবো, দিয়ে আমি এই আয়াতে চলে আসবো। সেটা হচ্ছে কি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুত্তাকির প্রাইমারি সেকশন এবার আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে শুধু ইমানদারকে ডেকে বলছেন, হে ইমানদারগণ, যারা তোমরা আমাকে রব বলে স্বীকার করে নিয়েছো, যারা তোমরা আমার উপরে বিশ্বাস স্থাপন করেছো, হে ইমানদারগণ শোনো, আমি তোমাদের প্রতি রমজানের সিয়ামকে ফরজ করে রেখেছি। আমি তোমাদের প্রতি আমি তোমাদের উপরে রমজানের সিয়ামকে ফরজ করলাম। কেন করলাম কেন করলাম? যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এখন আল্লাহকে একটা প্রশ্ন করুন যে আল্লাহ রমাজানের সিয়াম ফরজ করলেন, তো রমাজান কি, রমাজানটা কি? তো আল্লাহ বলছেন না খেয়ে থাকতে হবে। শুধু না খেয়ে থাকবো না, আরো কিছু করতে হবে। কি আরো কিছু? দিনের বেলা স্ত্রী সহবাস, সমস্ত রকম যতগুলো আমি আপনি রমাজানের বাইরে খাচ্ছি হালালগুলো, সমস্তগুলো রমাজানের দিনের বেলায় যাদের প্রতি সিয়াম ফরজ, যারা বড় হয়ে গেছে তাদের জন্য হারাম।
না খেয়ে থাকতে হবে, এক গ্লাস পানিও খেতে পারবে না, এক ঢোকও পারা যাবে না। এখন আল্লাহকে বলছে, আল্লাহ এই না খেয়ে থাকার নাম ইবাদত, যেটা হচ্ছে সিয়াম। এই না খেয়ে থাকা ইবাদত করব, তারপরে আমি আপনি মুত্তাকি হতে পারবো, আমরা মুত্তাকি হতে পারবো। এটা আল্লাহ আপনার দয়া, আমাদেরকে না খেয়ে কষ্ট করে রাখবেন, কষ্ট দেবেন, তারপরে আমি আপনি মুত্তাকি হতে পারবো। তো আল্লাহ বলছেন হ্যাঁ, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা শুধু তোমাদের জন্য নয়, তোমাদের পূর্বপুরুষের উপরেও আমি এই সিয়ামকে ফরজ করেছিলাম, কিন্তু তাদের বিষয়টা একটু আলাদা ছিল। আমাদের ধারাবাহিকভাবে এক মাস সিয়াম তাদের মাঝে মধ্যে ছিল। তো আল্লাহ বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তো এবার একটা কথা বলেন তো, আমরা এই যে সামনে আমাদের আজকে বারো তারিখ, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ আজকে আমাদের একটা সিয়াম, আজকে তারিখে একটা সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ। সামনে মাসের এগারো তারিখ রাতে আমাদেরকে সিয়াম পালন করতে হবে, ধরতে হবে। তো এবার একটা কথা বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য না খেয়ে থাকা ইবাদতটা বানালেন যাতে করে আমি আপনি মুত্তাকি হতে পারি, যাতে করে আমি আপনি মুত্তাকি হতে পারি, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না খাওয়া ইবাদতটা বানালেন। এবার আমরা যারা রমাজান মাসে সিয়াম পালন করি, যারা আমরা রমাজান মাসে সিয়াম পালন করি, আপনারা একটা উত্তর দেবেন, না খেয়ে থাকি, ক্ষুধার্ত, পিয়াসা সব কিছু সহ্য করি, গোসল করি, সে সময় মাথা দিয়ে পানি ঢালি, নাকের ওপর দিয়ে ঠোঁটের ওপর দিয়ে আপনার কিনে নিচে পানিটা বেয়ে চলে যায়, ঠোঁটটাকে সুন্দর করে চেপে থাকি যাতে ভিতরে পানি লিক করে না চলে যায়। কেন খান না? আপনি বাথরুমে ঢুকে গোসলখানায় ঢুকে গোসল করছেন, খেয়ে নিলে তো কেউ দেখতে পাবে না, কিন্তু খাচ্ছেন না যে কার ভয়ে? চিল্লাই বলেন, কার ভয়ে খাচ্ছেন না? আল্লাহর ভয়ে। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যারা সিয়াম পালন করেছে বান্দা তুমি মুত্তাকি হয়ে গেছো হান্ড্রেড পার্সেন্ট। পড়বেন না একবার আলহামদুলিল্লাহ। বন্ধু, না খেয়ে থাকছি, আপনি সকালবেলায় বেরিয়ে চলে গেছেন বহরমপুর, ওখান থেকে ফিরতে আপনার তিনটে বেজে গেল, সারা মার্কেটে দোকানে আপনি সমস্ত রকমের খাবার দেখেছেন, ফ্রুট দেখেছেন, কত কোল্ড ড্রিঙ্কস দেখেছেন, সব কিছু দেখেছেন, তখন আপনি শুকনো ঢোক গিলছেন। বাড়ি আসলেন, বাড়ি আসার পর আর শরীর চলছে না, অসাড় হয়ে গেছেন, কেন? ক্ষুধার্ত আর তৃষ্ণায়। এমতো অবস্থায় আপনার স্ত্রীকে বলছেন যে আমাকে একটু কলটা চেপে দাও তো, চেপে দাও তো, আমি চলতে পারছি না। আপনার স্ত্রী কল চাপছে আর আপনি গোসল করছেন, মাথা দিয়ে পানি বইছে ঠোঁটের ওপর দিয়ে, তখনও আপনি শুকনো ঢোক গিলছেন। শুধু তাই নয়, আপনি বলছেন যে এখানে কোনো রকম করে নামাজটা পড়ে নেবো, মসজিদে যেতে পারছি না, আপনি বাড়িতে পড়ে নিলেন। এরপরে বাড়িতে পড়ে নেওয়ার পর বাড়িতে ঘুমিয়ে গেলেন, যে এখনো মোটামুটি দেড় ঘন্টা সময় আছে, একটু ঘুমিয়ে নিয়ে ঘুমিয়ে গেলেন। আর আপনার ঘুম তো আসছে না ক্ষুধার কারণে। যেখানে তাকিয়ে দেখছেন সামনে দেখছে ফ্রিজ রয়েছে, ফ্রিজ আপনি জানছেন এখানে অনেক রকম খাবার রয়েছে, ফল রয়েছে, ফ্রুট রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে। আর আপনার চৌকির পাশে, খাটের পাশে একটা টেবিল রয়েছে, টেবিলেও এক জগ পানি রাখা আছে। দেখছেন তখনও শুকনো ঢোক গিলছেন, তখনও কেউ নাই, ছেলে মেয়ে সবাই বাড়িতে, বাড়ির বাইরে খেলছে। আপনি জগটা দেখছেন, তারপরও শুকনো ঢোক গিলছেন। খেয়ে নিতে তো পারেন, এই যে শুকনো ঢোক গিলছেন, পানিটা খাচ্ছেন না, চিল্লাই বলেন কার ভয়? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তুমি মুত্তাকি হয়ে গেছেন। পড়ুন একবার আলহামদুলিল্লাহ। একটু জগটা এটা দিবেন তো। তো আল্লাহ বলছেন আমি তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য কৌশল করে এই না খাওয়া ইবাদতটা বানিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন। তো আমরা রমাজান মাসে প্রত্যেকে মুত্তাকি হয়ে যাই। তাহলে এবার আপনারা একটা প্রতিজ্ঞা করেন, সামনে রমজান আসছে, আমরা সবাই সুস্থ অবস্থায় যারা থাকবো, অসুস্থর বিষয়টা যেরকম আছে সেরকম করতে হবে। আমরা সবাই রমাজানের সিয়ামকে হান্ড্রেড পার্সেন্ট পালন করব। সবাই চিল্লাই পড়ুন ইনশাআল্লাহ। আর একটা জিনিস, রমাজানটা হচ্ছে ট্রেনিং, রমাজানটা হচ্ছে ট্রেনিং, রমাজানটা হচ্ছে একটা আপনার কিনা ভাটি, একটা ফর্মা, একটা ছাঁচ। তো আল্লাহ এই কৌশল করে না খাওয়া ইবাদতটা বানালেন। আমাদের যে যোগ্যতা রয়েছে এই যোগ্যতাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাজান মাসে ফুটিয়ে তুলছেন। এবার দেখেন, মাত্র দু মিনিট বলবো, তারপর আমি ওদিকে চলে যাব। কিরকম ইনসানকে লিয়ে ইশারা কাফি, এখানে বড় মানুষ বেশি নেই, ছোট ছোট সবাই আছে, আমি একবারই বলছি আপনারা বুঝলেন। আপনি যাকে মোহরানা দিয়ে বিয়ে করে নিয়ে চলে নিয়ে এসছেন, সেটা আপনার স্ত্রী, আপনার অর্ধাঙ্গিনী। সে অর্ধাঙ্গিনীটা আপনার জন্য জায়েজ, যখন খুশি তখন আপনার জন্য জায়েজ। তো সেই স্ত্রীটা আপনার মোহর আদায় করনেওয়ালি বিবিটা রমাজান মাসে দিনের বেলায় সিয়ামরত অবস্থায় রমাজান মাসে দিনের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিলেন। এক, আমি আপনি যে বিড়ি খাই, তামাক খাই, সিগারেট খাই, মদ্যপান করি, বলুন রমাজানের মাসে সিয়াম পালন করা অবস্থায়, রোজা রাখা অবস্থায় কেউ ভুলেও বিড়ি খোর, যে মদখোর, যে আপনার কিনা খৈনি খায়, এই হারাম বস্তু যে পান করে খায়, ও সিয়াম রেখেছে রমাজানের মাসে দিনের বেলায় সিয়ামরত অবস্থায়, সে ভুল করেও বিড়িতে কোনোদিন হাত দেয় দেখেছেন দিনের বেলায় রমাজান মাসে? আরে কথা বলেন না, দেখেছেন? দেখেননি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ভাই চিল্লাতে পারছি না, আস্তে আস্তে আপনার আওয়াজ কমে যাচ্ছে ভাই, মাইকম্যান একটু আওয়াজ দেন, আর ইকোটা কমাতে বলেছে, আওয়াজ শোনাই যায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রমাজানের সিয়ামকে ফরজ করে দিলাম। কেমন করলাম? লাল কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বপুরুষের উপরে করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তুমি মুত্তাকি হয়ে যেতে পারো। আমার আল্লাহ বলছেন, বান্দা আমি কেন কৌশল করে এই ইবাদতটা বানিয়েছি শুনে নাও। রমাজান মাসে তোমার স্ত্রীকে তোমার জন্য, তোমার হালাল বিবিকে তোমার জন্য রমাজানের দিনের বেলায় আমি হারাম করে দিলাম। তুমি এক মাস তোমার স্ত্রীর সাথে দিনের বেলায় না গিয়ে তুমি যখন কাটাতে পেরেছো, তো বাকি এগারো মাস অবৈধ অন্যের অন্যের বিবির কাপড় ধরে কেন টানাটানি করছো? এখানেও তোমার জন্য হারাম রয়েছে। তুমি নিজের হারাম, নিজের হালাল স্ত্রী থেকে যখন এক মাস দিনের বেলায় রমাজানে বিরত থাকতে পেরেছো, তো বাকি সারা জীবন তুমি হারাম মেয়েদের প্রতি, যাদের প্রতি যাদেরকে তুমি মোহর দাওনি তাদেরকে থেকে তুমি বিরত থাকতে পারবে। এই যোগ্যতা তোমার ভিতরে রয়েছে। আমি রমাজান মাসে ফুটিয়ে তুলছি। লিল্লাহে তাকবীর। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুনে নাও, বিড়ি খাচ্ছ ছাড়তে বলছে, বলছে আল্লাহ আস্তে আস্তে ছাড়বো, পারছি না। রমাজান মাসের দিনের বেলায় তুমি ভুল করেও বিড়িতে হাত দাও না, সিগারেটেও কোনোদিন হাত দাও না, তুমি তামাকেও হাত দাও না, এই মদ্যম মদেও কোনোদিন তুমি মুখ লাগাও না। কেন কেন তুমি সিয়ামরত অবস্থায় হয়েছে রয়েছো, কেন খাচ্ছ না? আল্লাকুম তাত্তাকুন, আমি মুত্তাকি, আমি আল্লাহকে ভয় করনেওয়ালা হয়ে গেছি, এর জন্য আমি রমাজানের দিনের বেলায় এগুলো খাচ্ছি না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তোমার ভিতরে যোগ্যতা রয়েছে, তোমার ভিতরে যোগ্যতা রয়েছে, একশো পার্সেন্ট যোগ্যতা, হান্ড্রেড পার্সেন্ট যোগ্যতা তোমার ভিতরে রয়েছে, তুমি ইচ্ছা করে ছাড়ছো না। কিয়ামতের মাঠে যখন আল্লাহ বলবেন, বান্দা এটা কেন এই আমল, এটা কেন বিড়ির আমল, এটা কেন মদের আমল, এটা কেন সিগারেটের আমল, এটা কেন সুদের আমল, আল্লাহ ছাড়তে পারছিনি, ছাড়তে পারেনি। আল্লাহ তখন আপনার সামনে আমল নামাটা, রমাজানের দিনের বেলার আমল নামাটা তুলে ধরবে, বান্দা এটা কার আমল? না আমার। এ দেখো রমাজান মাসে তুমি তো বিড়ি খেয়েছিলে কি না খাওনি, এটা কি সুদ খেয়েছিলে কি না খায়নি, এটা কি মদ খায় খেয়েছিলে কি খায়নি, কেন খাওনি, কেন খাওনি? আল্লাহ সিয়ামরত অবস্থায় ছিলাম তো আপনাকে ভয় করেছিলাম, এর জন্য রমাজানের মাসে আমি দিনের বেলায় খাইনি। তাহলে আল্লাহ আল্লাহ তখন বলবে, বান্দা তোমার ভিতরে নিশ্চয়ই যোগ্যতা রয়েছে, যোগ্যতা ছিল, তুমি ইচ্ছা করে খাওনি, তুমি ইচ্ছা করে খেয়েছিলে বাকি এগারো মাস। তাহলে দেখুন এই রমজান মাসে আমাদের যে যোগ্যতা রয়েছে আল্লাহ ফুটিয়ে তুলছেন, তাহলে বাকি এগারো মাস আমরা হারাম থেকে বিরত থাকবো। চিল্লাই পড়েন ইনশাআল্লাহ। এবার আসুন, আমি এবার আপনাদেরকে মেন আয়াতের দিকে নিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা প্রাইমারি সেকশনটা আপনাদেরকে বললাম এতক্ষণ, এটা আরো অনেক কথা আছে, শর্টে বললাম কয়েকটা কথা। এরপর আসুন, আল্লাহ বলছেন, লাইসাল বিররা তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আচ্ছা, আপনার উত্তর দেন তো, পশ্চিম দিকে সাজদা করা মানে কি? নামাজ পড়া, তাই না? আর উত্তর দেন, পশ্চিম দিকে সাজদা করা মানে কি? নামাজ পড়া। আর পূর্ব দিকে সাজদা করা মানে কি? এটা জানেন না। দক্ষিণ দিকে সাজদা করা মানে, উত্তর দিকে সাজদা করা মানে এটাও নামাজ পড়া। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইসাল বিররা তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। বান্দা যারা তোমরা কেবলাকে কেন্দ্র করে সাজদায় পশ্চিম দিকে উবুড় হয়ে পড়ে আছো, তোমরা ভেবে নিও না যে আমরা মুত্তাকি হয়ে গেছি। আমরা শুধু পশ্চিম দিকে সাজদা করে আমরা মনে ভাবি আল্লাহ পশ্চিম দিকে আছে, আসলে বিষয়টা সেরকম নয়। আমরা কাবার পূর্বে রয়েছি, এর জন্য আমরা পশ্চিম দিকে মুখ করে সাজদা করি। যারা কাবার পশ্চিম দিকে রয়েছে তারা পূর্ব দিকে মুখ করে সাজদা করে, যারা দক্ষিণ দিকে রয়েছে তারা উত্তর দিকে মুখ করে সাজদা করে, আর যারা কাবার উত্তরে রয়েছে তারা দক্ষিণ দিকে মুখ করে সাজদা করে। সারা পৃথিবীর মুমিনের জন্য কাবাটা হচ্ছে কেন্দ্রবিন্দু। যে যে কাবার যে পজিটিভে রয়েছে সে সেই দিকে মুখ করে আপনার কিনা কেবলাকে কেন্দ্র করে সাজদা করবে। তাই আমরা পশ্চিম দিকে মুখ করে সাজদা করি। তাই আমার আল্লাহ বলছেন লাইসাল বিররা তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি। বান্দা শুনে নাও, তোমরা যারা পশ্চিম দিকে মুখ করে সাজদায় উবুড় হয়ে পড়ে আছো, তোমরা ভেবে নিও না যে আমরা মুত্তাকি হয়ে গেছি। শুধু সাজদা করা অর্থাৎ শুধু নামাজ পড়ার নাম ইমানদারি নয়। কোরআনে আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। জোড়হাত করে বলবো ভাই, নামাজ পড়ে না একটা গুনাহ হচ্ছে আলাদা কথা, কিন্তু লোক দেখানো নামাজ খবরদার পড়তে যাবেন না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামে ওয়াইল জাহান্নামে যাবে কে? যারা নামাজ পড়েছে, নমাজিরা যাবে ওয়াইল জাহান্নামে। এবং নবীজি বলছেন মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে লোক দেখানো নামাজ পড়লো সে শিরকের গুনাহ করলো। তাহলে যে বেনামাজি আর লোক দেখানো নামাজ পড়নেওয়ালা থেকে বেনামাজি অনেকটাই ভালো। জি, এবার আসেন বন্ধুরা আমার, তাহলে শুধু নামাজ পড়ার নাম ইমানদারি নয়। যারা বেনামাজি, যারা টোটালি নামাজ পড়ে না, এরা কত মনে মনে খুশি হয়ে গেছে, ঠিক বলছে মৌলভী সাহেব, ওদের থেকে আমরা ভালো আছি। কিন্তু বন্ধুরা আমার, যেমন উদাহরণ সব সাদা, পৃথিবীর বুকে যতগুলো সাদা দেখতে পেয়েছেন সমস্ত সাদা যেমন দুধ নয়, সব সাদা দুধ নয়, সেইরূপ যতজন মসজিদে ঢুকছে আর বেরোচ্ছে সবগুলো ইমানদার নয়। বেনামাজি কোনোদিন ইমানদার হতে পারে না, আর ইমানদার কোনোদিন বেনামাজ, ইমানদার কোনোদিন আপনার কিনা বেনামাজি হতে পারে না। তাই আমার আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল বিররা, কিন্তু আমার আল্লাহ বলছেন আমি ওকেই মুত্তাকি বলবো যার ভিতরে দশখানা গুণ রয়েছে। সে দশটিকে আবার পাঁচ দিয়ে ভাগ করুন, পাঁচটা আসবে, আর পাঁচটা হচ্ছে আমাল, পাঁচটা হচ্ছে ইমান। এবার আমি ইমানটি চটচট করে আপনাকে গুনিয়ে দিই, যেহেতু সময় হয়ে যাচ্ছে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালাকিন্নাল বিররা, আমি ওকেই মুত্তাকি বলবো যার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান থাকবে। প্রথম নাম্বার ঈমান হলো মান আমানা বিল্লাহে, আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান রাখতে হবে। আল্লাহকে আল্লাহকে আমরা চিনি না, আল্লাহ হলেন খুব দয়ালু, আল্লাহ হলেন দয়ালু পৃথিবীর বুকে, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ বড় মেহেরবান। আল্লাহর যতগুলো যা আপনার কিনা সেফত রয়েছে, প্রত্যেকটা সেফতের উপর আপনাকে ঈমান রাখতে হবে, আল্লাহর সেফতের উপর আপনাকে ঈমান রাখতে হবে। তাই আমার আল্লাহ বলছেন যে বান্দা মান আমানা বিল্লাহি, আমি আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান রাখতে হবে। এবার আমার আল্লাহ কিন্তু সাবধান করে দিয়ে বলছেন ওয়াশকুরুনি ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কিন্তু বন্ধুরে, আমার আল্লাহ দুটি জায়গাতে সাবধান করে দিয়ে বলছেন ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, বান্দা আমি যাকে যেমন রেখেছি তুমি শুকরিয়া করে নেবে, খবরদার অন্যের ধন সম্পদ দেখে আমার সঙ্গে বেফাহিশ কুফরি করবে না। শিকারি মৃগ লইয়ে যায় ধনু তীর, চারিদিকে খুঁজে দেখে চোখ নাই স্থির, সামনিতে বট বৃক্ষ দেখি বাড়ি পায়, আর গিয়ে দেখে ডালে বসে ঘুঘু একটাই, অমনি তাহার দিকে করিল নিশান, ছাড়ে তীর মারে ঘুঘু এই তার ধ্যান। শিকারীকে দেখিয়া ঘুঘুটি ভাবিল যাইব উড়িয়া, আর উপরে তাকাইয়া দেখে আছে বাজ পাখি নিশান করিয়া। নিচেতে শিকারি আর উপরেতে বাজ, মধ্যখানে ঘুঘু ভাবে আজ মোর বাঁচা নাহি কাজ, উপায় না দেখিয়া ঘুঘুটি করে এই নিবেদন, উদ্ধার করো হে প্রভু নিকটে মরণ। আপনার কথা মতো প্রভু তখন শিবিল ঘুঘুটিকে করিল স্মরণ। বিষধর সর্প এক বট বৃক্ষধারে আশ্রয় লয়েছিল সে তা বহুকাল ধরে। বিষধর সর্প এক বট বৃক্ষধারে আশ্রয় লয়েছিল সে তা বহুকাল ধরে। অমনি সর্প এসে দংশিল শিকারীর পায়, দংশাই মাত্র বিষ সঞ্চারিল শিকারীর গায়ে। বিষেরই যাতনাতে হাত দলে গেল, ছাড়া মাত্র তীর তবে বাজকে লাগিল। বিষেতে শিকারী মরে তীর খেয়ে বাজ, বিষেতে শিকারী মরে তীর খেয়ে বাজ। মধ্যখানে ঘুঘু ভাব, মধ্যখানে ঘুঘু বাঁচে দেখো আল্লাহর কাজ। লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমাকে রাজি করো, বিশ্বটা তোমাদের হাতের মুঠে এনে দেব। তাহলে মোত্তাকি হতে গেলে আমাদেরকে প্রথম নম্বরে কার কার উপরে ঈমান আনতে হবে? আল্লাহ। চিল্লাই বলুন, কার উপরে ঈমান? আল্লাহর।
সাড়ে আটটা, তাই তো নাকি? এবার দ্বিতীয় নাম্বার আসুন, মান আমানা হলো আল্লাহর উপরে ঈমান, অনেক কথা আছে। তারপরে হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান রাখতে হবে। যদি আমি আপনি মুত্তাকি হতে চাই তাহলে আখিরাতের উপরে ঈমান আনতে হবে। আখিরাত কি? আখিরাত বন্ধুরে খালি চোখে দেখা যাবে না, কিন্তু যেদিন আপনি মারা যাব আখিরাতে রাস্তা শুরু হয়ে যাবে। আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। বিশ্বনবী বলছেন, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বিশ্বনবী বলছেন, যেদিন মানুষ মারা যাবে তাকে কবরে রাখা হয়, আর কবরে যখন রাখা হবে আপনার কিনা দুইখানা ফেরেশতা আসবে, তিনখানা প্রশ্ন করবে। সেই তিনটি প্রশ্নের আমি আপনি যদি উত্তর দিতে পারি তো আমার আপনার কামিয়াব। আপনার কেনা তিনখানা প্রশ্ন যদি আবার ধরা খেয়ে যায় তো আমি আপনি নাকাম। তাহলে আমাদেরকে অবশ্যই সে আমলগুলো করে যেতে হবে যাতে করে আমি আপনি কবরের মাটিতে, কবরের অন্ধকারে ঠিক ঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারি। কবরের আযাব সত্য, কবরের শান্তিও সত্য, আর কিয়ামত সত্য, পুলসিরাত সত্য, দাঁড়িপাল্লা সত্য, ডান হাতে বাম হাতে বাম হাতে সার্টিফিকেট দেবে সত্য, জান্নাত জাহান্নাম সত্য। বন্ধুরা আমার, সমস্ত জিনিসের উপরে হান্ড্রেড পারসেন্ট ঈমান রাখতে হবে। তাই আমার আল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান রাখতে হবে। তিন নম্বর আমার আল্লাহ বলছেন ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান রাখতে হবে। ফেরেশতারও বিস্তারিত কথা আছে বন্ধু, আমি সেদিকে আর যাচ্ছি না। মান ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান রাখতে হবে, এই বিশ্বাস রাখতে হবে। আমার আপনার কাছে ফেরেশতা সব সময় নিযুক্ত রয়েছে বন্ধুরে, যা করছি যা দেখছি সব কিছু ফেরেশতা লিপিবদ্ধ করতে রয়েছে। অতএব ফেরেশতার উপরে যদি ঈমান থাকে, আপনার দ্বারা মিথ্যা কথা বলা হতে পারে না, চুরি করা হতে পারে না, জেনা হতে পারে না, সুদ হতে পারে না, আপনার দ্বারা বেনামাজি হয়ে থাকা হতে পারে না। কেন? সমস্ত কিছু ফেরেশতা লিপিবদ্ধ করতে রয়েছে। তাই আমার আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি মুত্তাকি হতে চাও, ওয়াল মালাইকা, তিন নম্বরে ফেরেশতার উপরে ঈমান রাখতে হবে। তো তিন নম্বর হচ্ছে ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। চার নাম্বার হচ্ছে ওয়ান নাবিয়িন, নবীদের উপরে ঈমান আনতে হবে। আর পাঁচ নাম্বার হচ্ছে, চার নাম্বার হচ্ছে ওয়াল কিতাব, কিতাবের উপরে অর্থাৎ কোরআনের উপরে ঈমান আনতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে ওয়ান নাবিয়িন, নবীদের প্রতি ঈমান রাখতে হবে। তারপরে আমল রয়েছে। যাই হোক, বক্তা চলে এসছে, আমি আর আলোচনা করছি না, বাড়াচ্ছি না, এখান থেকেই আমি আমার বক্তব্য ইতি করছি। শেষে একটা গজল বলেই আমি শেষ করে দিচ্ছি।
শোনো দিল সে ইয়ারো सलाम आखिरी है, नजम आखिरी है, कलाम आखिरी है। सुनो दिल से यारो सलाम आखिरी है, नजम आखिरी है, कलाम आखिरी है। ये दुनिया बड़ी बेवफा है संभलना, कहीं दिल लगाने की कोशिश न करना। सुनो दिल से यारो सलाम आखिरी है, कलाम आखिरी है, नजाम आखिरी है। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।